মানুষের সারিতে আমাকে ও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভয় সব করে না নির্ভয় সব করে না সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে ও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভীর ভয় সব করে দাদ নির্ভয় সব করে দাদ তোমার রগে যারা রোগী তোমারি ডাকে ভরে সঙ্গী তোমার রগে যারা রোগী তোমারি ডাকে ভরে সঙ্গী যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে মিথারে করে অবসা মৃথারে করে অবসা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি হ যারা কোরআনের রবানী নির্ভী নির্ভয় সব করে না নির্ভয় সব করে না মানুষ করে গানে उजाला আনে ভালোবাসার সুর আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার উৎস ফুলের মানুষ করে ঘানে उजाला আনে গানে ভালোবাসার সুর আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার উৎস শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল নিদান তুলে শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল নিদান তুলে আছে সেই আলোময় ফুলের পথে সেই আলোময় ফুলের পথে বিজয়ের দূত দা জয়ের ফুটো দা মানুষের সারিতে আমা ওরা কি ওরা ভবান যারা কোরা নেই নির্ভি নির্ভয় সব করে নির্ভয় সব করে দা নির্ভয় সব করে